ক্লাবের নবনির্বাচিত সভাপতি জনাব লুৎফর রহমান খান আজকের এই ফুটবল ফাইনাল ম্যাচটি উদ্বোধন করবেন। আমার এই উপস্থিত থাকার কথা আছে আলহাজ জয়নাল আবেদিন রিজভী, গাজীপুর জেলা বিএনপি সম্মানিত আহ্বায়ক কমিটির সদস্য উপস্থিত। 1987 সালে এই ক্লাব যখন প্রতিষ্ঠা করে এক বছর পরে একটি ফুটবল খেলার আয়োজন করেছিলাম। সেই সময় যিনি এই মাঠে অক্লান্ত পরিশ্রম করেছিলেন, সে আমার অত্যন্ত সম্মানিত ব্যক্তি জনাব শামসুল হক, উনি আজকে আমাদের মাঝে উপস্থিত। আমি অত্যন্ত ওনাকে দেখে অনেক গর্ববোধ করছি। প্রিয় ভাইয়েরা আমার, এখানে অনেকেই উপস্থিত আছেন, আমি সকলকে ধন্যবাদ জানাই। পাশাপাশি নবনির্বাচিত ভাওয়াল টাইগার্স ক্লাবের কমিটির সদস্যদেরকেও ধন্যবাদ জানাই আজকের এই আয়োজন করার জন্য। আগামী দিনে আরও সুন্দর সুন্দর টুর্নামেন্ট এলাকাবাসীদেরকে উপহার দেবে, এই আশাবাদ ব্যক্ত করি। পাশাপাশি যারা আমার কথা শুনছেন, আমি আপনাদের কাছে একটি অনুরোধ করে যাই, আগামী 12ই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রিয় ভাইয়ের আমার, সেই নির্বাচন এই দেশের ভাগ্য নির্ধারণের নির্বাচন। এই নির্বাচনে গাজীপুর 3 আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি
টুর্নামেন্টের শুভ উদ্বোধন ঘোষণা করবেন জনাব সেলিম ভূঁইয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। নয়াপাড়া প্রিমিয়ার লিগ 25-26 সিজন 13 আয়োজনে ভাওয়াল টাইগার্স ক্লাব ফাইনাল ফুটবল খেলা। ক্লাবের যে আজকে নবনির্বাচিত কমিটি বৃন্দ, কমিটির সম্মানিত সভাপতি এবং আজকে খেলার সম্মানিত সভাপতি জনাব লুৎফর রহমান খান, আজকে খেলার যিনি প্রধান অতিথি জনাব জয়নাল আবেদিন রিজভী ভাই, আহ্বায়ক সদস্য গাজীপুর জেলা বিএনপি, সাবেক সাধারণ সম্পাদক গাজীপুর সদর উপজেলা বিএনপি। এখানে উপস্থিত আছে প্রধান আলোচক জনাব মোহাম্মদ তোফাজ্জল হোসেন শেখ, আহ্বায়ক সদস্য গাজীপুর উপজেলা বিএনপি এবং এই ক্লাবের প্রতিষ্ঠাতা সেক্রেটারি, সাবেক সভাপতি। উপস্থিত আছেন বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আলমগীর খান, সভাপতি ফুয়াং গেট টাইলস মার্কেট এবং আমার স্নেহের অত্যন্ত ছোট ভাই। উপস্থিত আছেন সঞ্চালনায় জনাব মোহাম্মদ আব্দুল হালিম, সভাপতি 5 নং ওয়ার্ড যুব দল ভাওয়ালগড় ইউনিয়ন, সাধারণ সম্পাদক নয়াপাড়া ভাওয়াল টাইগার ক্লাব। আরো অনেক উপস্থিত আছেন এখানে। আরো উপস্থিত আছেন কবি, সাহিত্যিক আমার ভাগ্না শাহান শাহাবুদ্দিন, নুরুদ্দিন খন্দকার, অনেকে উপস্থিত আছেন, শামসুল ভাই সহ আমার আরেকজন খুব কাছের প্রিয় মানুষ আমার সাথে ঢাকা থেকে এসেছেন, ডাক্তার মাহবুব, সাংবাদিক সহ এখানে যারা খেলোয়াড় বৃন্দ আছেন। তবে ভালো লাগলো, কিছুদিন আগে এখানে একটা খেলা হয়েছিল, সেটা আমি উপস্থিত ছিলাম, আমার প্রতিনিধি করা হয়েছিল। আজকে এতদিন পর একটা খেলা হবে এই অল্প সময়ের মধ্যে, এটা আমি ভাবিনি। এটা নয়াপাড়া ভাওয়াল টাইগার্স ক্লাবের যেই কমিটি আয়োজন করেছে, তাদের কাছে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আপনারা জানেন, আমি বলেছিলাম যে আরো ভালো ভালো খেলা হোক ভবিষ্যতে, যেমন আজকে খেলা হবে, নির্বাচনের পরে আরো ভালো খেলা যাতে হয়, সেই খেলায় খেলা হবে এবং টিভি এবং ফ্রিজ দিয়ে, হ্যাঁ, এরকম একটা আয়োজন যাতে করতে পারে এই ভাওয়াল টাইগার ক্লাব যে নবনির্বাচিত কমিটি, তাদেরকে আমি অনুরোধ করব এবং আমরা তাদের পাশে থাকব, যত সহযোগিতা লাগে আমরা করব। তো সময় নষ্ট করব না। এখানে যারা খেলোয়াড় বৃন্দ যারা আছেন, হার জিত আছে, এটা মন খারাপ করা যাবে না। একদল হারবে, একদল জিতবে, এটা মেনে নিতে হবে। তার অর্থ এই নয় যে কেউ খারাপ খেলে।
তো আপনারা খেলবেন এই আশা ব্যক্ত করে এবং আজকে খেলার শুভ উদ্বোধনা ঘোষণা করলাম। এখানে আমার বক্তব্য শেষ করলাম। আগামীতে আরো ভালো খেলতে পারি এবং এরকম খেলার মধ্যে আমরা আবার উপস্থিত হতে পারি, এই কথা বলে এখানে শেষ করলাম। রাখছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এখন আমাদের আজকের খেলার মূল আকর্ষণ,
একটু ধরেন, একটু ধরেন।
আজকে এই বেলুন উড়িয়ে দিবেন। আজকে এখন শুভ উদ্বোধন ঘোষণা করেছেন এবং আজকে বিশেষ অতিথি সকলে মিলিতভাবে এখন এই যে বেলুন ছাড়বেন, শুভ উদ্বোধন ঘোষণা করা হইল।
একটু ধরেন।
বাতিটা, আতশবাতিটা ফুটিয়ে দাও।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আমাদের খেলাটি উদ্বোধন হয়ে গেল। চমৎকার বক্তব্যের মাধ্যমে আজকের খেলাটি শুভ উদ্বোধন করেছেন সকলের অত্যন্ত প্রিয়জন, শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব মোহাম্মদ সেলিম ভুইয়া, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, এবং চমৎকার বক্তব্য রেখেছেন আজকের খেলার প্রধান আলোচক জনাব মোহাম্মদ তোফাজ্জল হোসেন শেখ, আহ্বায়ক সদস্য, গাজীপুর সদর উপজেলা বিএনপি।
বড়টাই দেখা যাইতেছে,
চমৎকার কথা বলেছেন যিনি সাধারণ সম্পাদকের দায়িত্বে রয়েছেন ভাওয়াল টাইগার্স ক্লাবের। অত্যন্ত সুন্দরভাবে গুছিয়ে গুছিয়ে যিনি কথা বলতে পারেন, অত্যন্ত পরিশ্রমী সফল একজন মানুষ, অনেক গুণে গুণান্বিত জনাব মোহাম্মদ আব্দুল হালিম ভাই, সভাপতি 5 নং ওয়ার্ড যুবদল, ভাওয়ালগড় ইউনিয়ন ও সাধারণ সম্পাদক। সম্মানিত সুধী মণ্ডলী, অত্যন্ত চমৎকার কথা বলেছেন যিনি আজকের খেলার সভাপতির দায়িত্বে রয়েছেন এবং অত্র ক্লাবের সম্মানিত সভাপতি সবার জনাব মোহাম্মদ লুৎফুর রহমান খান সহ একঝাঁক নেতাকর্মী বৃন্দ এবং সকল অতিথি বৃন্দরা চমৎকার ভাবে কিন্তু আজকের এই খেলাটি আনুষ্ঠানিকতা শেষ করলেন। একটা ইতিহাস হয়ে থাকবে, একটা দৃষ্টান্ত হয়ে থাকবে চিরদিন।
সকল
খেলোয়াড় বৃন্দ ছাড়া যারা মাঠে রয়েছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অনতিবিলম্বে মাঠ ত্যাগ করার জন্য।
বিশেষ অতিথি এবং উদ্বোধক সকলকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করা হইল। মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করা হইল।
আমরা দেখতে পাচ্ছি উভয় দলের খেলোয়াড়েরা মাঠে অবস্থান করছে।
পর্যায়ক্রমে ক্রমে বক্তব্য সিরিয়াল আমরা মেনটেন করব। যেহেতু আমাদের অল্প সময়, আমরা এই খেলার ফাঁকে ফাঁকে বক্তব্য কি শেষ করব।
নামাজের পরে কথা কও।
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ফুটবল খেলা, সেই ফুটবল খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে কিছুক্ষণের মধ্যে। নয়াপাড়া প্রিমিয়ার লিগ সিজন 13-এর ফাইনাল ফুটবল খেলা কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। আপনারা দেখতে পাচ্ছেন।
নামাজ পড়তে যায়। আইব না। আইয়া দিতে দুটা। বলটা ওই জায়গায় রেখে দাও সামনে।
বল।
বল হাতে রাখ, বল হাতে রাখ, হাতে রাখ। এদিকে কোনো পোলাপাইন ঢুকতে দিবি না, হ্যাঁ? স্টেজের সামনে, অতিথি স্টেজের সামনে কোনো পোলাপাইন ঢুকতে দিবি না।
Action camera.
কম জায়গা থেকে বড় ডিসপ্লে।
মানিক ভাই টানলে তো, মানিক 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 ভাই, ফোন দিই।
এই যে এটার
মানে কই ওই এটা ওই যে ইয়া লাগবো, ওই যে অতিথি বাদে ফল খাওয়াতে যে ওটা প্লেট লাগবে, বড় প্লেট, ছোট প্লেট এসে বড় লাগবে, খোলা খাইতে। কি বল? জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। নয়াপাড়া প্রিমিয়ার লিগ সিজন 13 আজকের ফাইনাল খেলাতে
যে আপনার বক্তব্যের সময়
প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আলহাজ জয়নুল আবেদিন রিজভী, আহ্বায়ক সদস্য গাজীপুর জেলা বিএনপি ও সাবেক সাধারণ সম্পাদক গাজীপুর সদর উপজেলা বিএনপি।
খুব কাছে কাছে থেকে অনেক মানুষ কাভারেজ করা যায় এটার ভিতরে।
উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ সেলিম ভূঁইয়া, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক।
এটা মার্কেট প্রাইস 35,000।
প্রধান আলোচক হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ তোফাজ্জল হোসেন শেখ, আহ্বায়ক সদস্য গাজীপুর সদর উপজেলা বিএনপি, বাও টাইগার্স ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক জনাব এবং সাবেক সভাপতি।
একজনের কাছে টাকা পাইতাম পরে এটা নিয়ে আসছি।
আমাদের এই ভাওয়াল টাইগার্স ক্লাবের কে শক্তি কে বল, যিনি এই স্লোগান শিখিয়েছেন আমাদের, বিশেষ আলোচক হিসাবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ আলমগীর হোসেন খান, আমার শ্রদ্ধেয় বড় ভাই, আমাদেরই মানুষ, সভাপতি ফুয়াং টাইলস মার্কেট। আজকের খেলার সভাপতিত্ব করছেন জনাব লুৎফর রহমান খান, ভাওয়াল টাইগার্স ক্লাব। এখন আপনাদের সামনে বাওয়ালগড়ের কৃতি সন্তান, আমাদের এই 5 নং ওয়ার্ডের কৃতি সন্তান, আজকের বিশেষ অতিথি, অত্যন্ত শিশুসুলভ মন নিয়ে চলাফেরা করেন কবি ও লেখক, সাংবাদিক, সভাপতি ভাওয়াল সাহিত্য পরিষদের। এখন বক্তব্য নিয়ে আসছেন জনাব শাহান শাহাবুদ্দিন। জনাব শাহান শাহাবুদ্দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাওয়াল টাইগার্স ক্লাব নতুন কমিটি, আমার মামা সভাপতি জাফর রহমান খান, সাধারণ সম্পাদক আমার নিজের সন্তানের মতো যাকে আমি ধারণ করি, জনাব মোহাম্মদ আব্দুল হালিম। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমার দুই মামাকে। এই নতুন কমিটির কাছে যা আশা করেছিলাম আমরা তা পাচ্ছি। আজকে যে চমৎকার খেলাটি আমরা উদযাপন করছি, তার নেপথ্য কারিগর এই নতুন কমিটি, সভাপতি, সেক্রেটারি সহ যারা আছেন তাদেরকে কৃতজ্ঞতা জানাই। আশা করছি গতি থাকবে। আজকে যিনি উদ্বোধন করেছেন আমার প্রাণের মামা, আমার অভিভাবক জনাব মোহাম্মদ সেলিম ভুইয়া সহ যা অতিথিবৃন্দ আছেন, বিশেষ আলোচক আলমগীর খান, আমার মামা তোফাজ্জল শেখ মামা প্রধান আলোচক ছিলেন। আমি যেটি বলতে চাই সেটা হচ্ছে যে ম্যারাডোনা তো মরে গেছেন, 2020 সনের 25 নভেম্বর। সেদিন আমি মহেশখালী থেকে ফিরছিলাম, খবরটি পেয়ে বাসে কেঁদেছিলাম। কেন কান্না করেছি? কান্না করার একটাই কারণ, সেটা হচ্ছে যে ম্যারাডোনা পৃথিবীতে সুন্দর সৃষ্টি করে গেছেন, মানুষের জাগরণ ঘটিয়েছেন এবং চিত্তের জাগরণ ঘটিয়েছেন। একই সঙ্গে তিনি যেমন শিল্পী ছিলেন, তেমনি লড়াকু নায়কও ছিলেন, মাঠের এবং পৃথিবীর সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে তিনি লড়াই করেছেন। একই সঙ্গে শিল্পী কতটা বিপ্লবী হতে পারেন, ম্যারাডোনা তার দৃষ্টান্ত। ম্যারাডোনার দৃশ্যগত মৃত্যু হলেও তার যে কীর্তি, তার মৃত্যু হয়নি। এই কীর্তির ধারাবাহিকতা দেখতে পাচ্ছি ভাওয়াল টাইগার্স ক্লাব মাঠে। আমার মামা জনাব শামসুল হক সাহেব, তিনি তো এই কাঁঠাল গাছ লাগিয়েছিলেন চারদিকে, তিনিও আজকে এখানে উপস্থিত আছেন। এটা আমি মনে করি আমাদের নতুন কমিটির কৃতিত্ব। আমি বিশ্বাস করি পৃথিবীতে যত অশুভ শক্তি আছে, অসুন্দর আছে এবং যত রকম অন্ধকার আছে, যত রকম বিপন্নতা আছে, তা কাটিয়ে উঠে এই ফুটবলের ভিতর দিয়ে ভাওয়াল টাইগার্স ক্লাবের মতো প্রতিটি ক্লাব এবং প্রতিটি চিত্ত জাগানিয়া যত সত্তা আছে, ক্রিয়াশীল মনুষ্যত্ব আছে, তাদের ভিতর দিয়ে এই রক্তে ভেজা যে শহীদের বাংলাদেশ এবং যে 56,000 বর্গমাইল আমার লাল সবুজের পতাকা গোটা দুনিয়ায় তার মহিমা ঘোষণা করবে। ফুটবলের ভিতর দিয়ে মানুষের ভিতরে শুভ বুদ্ধির যে জাগরণ তা ঘটবে এবং সকল অসুন্দর অন্ধকার প্রতিক্রিয়াশীল শক্তির বিরুদ্ধে দাঁড়িয়ে বাংলাদেশ তার মহিমা নিয়ে গোটা দুনিয়ায় তার আলো ছড়িয়ে দিবে। ভাওয়াল টাইগার্স ক্লাবকে আন্তরিক ধন্যবাদ। আব্দুল হালিম মামা এবং লুৎফর খান মামা সহ যারা এখানে উপস্থিত আছেন, আমার সাইমুল্লাহ ভাই সহ সবাইকে ভালোবাসা জানিয়ে এবং আমাদের এই চিত্ত জাগানিয়া, এই প্রাণ সঞ্চারণশীল যেই উদ্দীপনার অনুষঙ্গ আজকে দেখলাম, এটি চিরদিন তার ধারাবাহিকতা রক্ষা করবে এই প্রত্যয় এবং আশা রেখে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ চিরজীবী হোক।
ধন্যবাদ জানাই শাহান শাহাবুদ্দিনকে, ওনার মূল্যবান বক্তব্য দিয়েছেন।
জানো, যাও না বললে কি বুঝছে?
হ্যাঁ, এই শর্তে যাইতে।
কিছু রয়েছে নাকি তোমার? এগুলি কার?
ও, মাফলার।
আর কিছু?
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন ভাওয়াল টাইগার্স ক্লাবের উদ্যোগে নয়াপাড়া প্রিমিয়ার লিগ।